এখনো ব্রাশ হয়নি, ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজে গেছে। এত ঘুম হয়েছে যে এত দেরি হবে বুঝতেই পারিনি। যাই হোক, আজকে সপ্তমী, শুভ সপ্তমী। সববার আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো কাটুক। এখন আমার ব্রাশ হবে, আমার ব্রাশ হবে বলতে এখন আমি ব্রাশ করব, তারপরে সংসারের যা কাজ আছে করতে হবে। আগে তাহলে ব্রাশটা করে নিই। মা মোটামুটি সবই করে রেখেছে। কালকে যে মোচাটা কেটেছিলাম, মোচা কেটে সেদ্ধ করে রেখেছে। মাছের ঝোল হবে তাই ফুলকপি আর আলু কেটে রেখেছে। ওদিকে আমার একটা আজকে বড় কাজ আছে, সেটা হচ্ছে এই হাঁড়িটাকে মাজতে হবে। কি করে মাজবো জানি না। মোচা দিয়ে চিংড়ি হবে, এগুলো সবই এখন করতে হবে। মা তো মোটামুটি সবই করে রেখেছে, এখন আমি রান্নাটা করে ফেলবো। আর ভাবছি সকালবেলা আজকে সবাইকে ম্যাগি করে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মোচার জলটা ঝরিয়ে ফেলেছি, কিন্তু মোচাটা এতটা গরম যে চটকে রান্না করা এখন যাবে না। তাহলে আগে মাছের ঝোল বসাই, মাছের ঝোল হয়ে যাক, তারপরে মোচা করবো। কোথায় রাখি? মাছ তো ভাজাই আছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, পট করে হয়ে যাবে। কোনটা করবো ডিসিশন নিতে পারছি না, যেটা করার আগে করে নিই। মাছের ঝোল রান্না হয়ে গেছে, আর এখন মোচা চিংড়ি করছি, দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে হলো মোচা চিংড়ি, আলু দিয়ে চিংড়ি মাছটা ভাজছি, আর এই হচ্ছে হলো মাছের ঝোল। মোচা চিংড়ি হয়ে গেলে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, তারপরে টিফিন করব। এটা আগে একটু ভালোভাবে ভাজা হোক। আর একটা জিনিস দেখাই, দেখো ঋষি কীরকম ঘুমাচ্ছে। এখন নটা বাজে, ঋষি এখনো ওঠেনি। এই দেখো আমার ওড়না গায়ে দিয়ে কীরকম ঘুমাচ্ছে। অনেক ডেকেছি কিন্তু কিছু তো উঠছে না, দেখি আজকে কখন ওঠে। সকালে রান্না হয়ে গেছে। এই হচ্ছে হলো আমার টিফিন, দই দিয়ে ভাত। আজকে সকালে দই দিয়ে ভাত খাবো, আর ঋষিদেরকে ম্যাগি করে দেবো। ওরা এখনো আসেনি, তাই আমার খাওয়াটা খাই, তারপরে ওদেরটা করে দেবো। সবাইকে সকালে টিফিন দেওয়া হয়ে গেছে, এবার জামা প্যান্টগুলো তুলবো। তুলে ফার্স্ট কাজ হচ্ছে হলো এই যে এই উনানটা পরিষ্কার করা। এই উনানটা পরিষ্কার করব। আজকে আজকে ইচ্ছা আছে তন্দুরি খাওয়ার, এই উনানেই তন্দুরি করবো, তাই উনানটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে তন্দুরির প্রিপারেশন করতে যাবো। বাবা কি কালি কি কালি। আহ এই ঝিকগুলো কালকে খুলে ফেলেছিলাম, আজকে আবার এই ঝিকগুলো লাগিয়ে দেবো।
বাবা, এই লাগাবো কি করে? বিকেলে তন্দুর হবে তো, তাহলে ওটা আগে একটু ম্যারিনেট করে রাখি জিনিসপত্র দিয়ে। এখন দশ মিনিট ম্যারিনেট করে রাখবো, তারপরে সব করে দেবো। তারপরে বাদ বাকি জিনিসগুলো দেবো। আগে দশ মিনিট ম্যারিনেট করতে হবে, সেটা করে নিই। চারজনের জন্য তার চারখানা লেগ পিস নিয়ে এসছে ও বাবা। এর মধ্যে দেবো হচ্ছে হলো অল্প করে আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, আর দেবো হচ্ছে হলো রসুন বাটা, তার সাথে একটু নুন দেবো, আর মধ্যে একটু পাতি লেবু পাতি লেবু চিপে দেবো, দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। এটাকে এখন ম্যারিনেট করে রাখি, এরপরে বাদ বাকি মশলা রেডি করে মেখে রাখবো। এটা এভাবে দশ পনেরো মিনিট থাকবে। মাখা হয়ে গেছে, এভাবে থাক। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে তারপরে এটা ঠিকঠাক করে বাদ বাকি মশলা দিয়ে মাখবো। সবাই খেতে আসো, আজকে কাগজের থালা খেতে হবে, ষষ্ঠীদি দুদিন আসবে না। আজকে কিন্তু সব হালকা রান্না। আরে বাবা, থাল খোলা যাচ্ছে না কেন? সবাই চলে আসো, চলে আসো।
Two thousand years later.
খাওয়া হয়ে গেছে, এবার মাংসটাকে আরেকবার করে ম্যারিনেট করে দেবো। একটা একটা বাটির মধ্যে আগে মশলা করে নিই, তারপরে ম্যারিনেট করবো। একটু রসুন দিলাম, আদা দিলাম, এবার একটু টক দই দেবো, চাট মশলা দিয়ে দেবো, আর এখানে লাস্টে তন্দুর চিকেন মশলা দিয়ে দেবো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু দেবো। নুন যেহেতু আগে দেওয়া ছিল, এখন আমি অল্প পরিমাণে নুন দেবো। এই সব মশলা একসাথে ফেটিয়ে মাংসের গায়ে লাগিয়ে দেবো। হুম, ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এবার এটা আমি মাংসের গায়ে ভালোভাবে লাগিয়ে দেবো। হুম, এবার ম্যারিনেট করা হয়ে গেছে। এভাবে থাক আরও দু ঘন্টা, তারপরে এটাকে তন্দুরে বসাবো।
ক্যামেরাটা যে ঘুরিয়ে দিয়েছি বুঝলো, এখন ওই মাথা পর্যন্ত দেখা যাবে, ওই মাথা পর্যন্ত। আর একটা ক্যামেরা যদি এদিক থেকে লাগানো হয় তাহলে ওই পর্যন্ত দেখা যাবে।
সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি।
তোর গতিবিধি সব আমার নজরে চলে আসবে।
চলো
রাখ এবার, ওইদিকে হবে না, সমস্যা নেই।
চলো, একেবারে এবার আমারটা একটু তুলে দে না, আমি একেবারে হাঁটছি। গাড়ির চাকা লিক হয়ে গেছে, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে। চিন্তা একটাই, আইসক্রিমটা গলে না যায় হেঁটে যেতে যেতে। অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, এবার উপরে যাব, উপরের জামা প্যান্টগুলো নিয়ে আসবো আর তার সাথে উনানটা রেডি করে রেখে আসবো। আর এই নেটটা নিয়ে যাই, এটা উনানে দেখি সেট হয় কিনা। বাবা কি শক্ত ভূতে! মোটামুটি আমার উনান সাজানো হয়ে গেছে, এবার একটু পরে আগুন দেবো। এ দেখো উনানটা এরকম ভাবে সাজানো হয়ে গেছে।
এতক্ষণ মা জ্বালাতে পারলো না, এবার মাম্মাম এসছে জ্বালাতে।
আমার নিচের গুটেগুলো তো আর কেরোসিন দেওয়া হলো না।
দে কই ম্যাসলেট কই?
লাইটার কোথায়?
ম্যাসলেটকে ফেললাম পিছনে। জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল। সরে ধোয়া যাচ্ছে।
অনেক কষ্টে এটা ধরানো হয়েছে, একবার ধরিয়েছি হয়নি, সেকেন্ড টাইম মা মা ধরিয়ে দিয়েছে, আমার দ্বারা হয়নি, মাই ধরিয়েছে। দেখা যাক অবশেষে পুরোটা করতে পারি কিনা।
গন্ধটা কিন্তু সুন্দর বেরাচ্ছে,
পুরো গন্ধ পেয়ে গেল।
Two thousand years later.
তুমি মিষ্টি নিয়ে এসছো গো? মিষ্টি আনো নি? আমাদের গোবিন্দভোগ চাল আছে না?
হ্যাঁ,
গোবিন্দভোগ চাল আছে না পোলাওয়ের?
গোবিন্দভোগের চাল।
ধুয়ো মুয়ো ফোনের মধ্যে গিয়ে যাচ্ছে। তন্দুরি চিকেন আমাদের রেডি হয়ে গেছে অনেক কষ্টের পর। আগুন তো জ্বালানো যায়নি ঠিক মতন, তারপরে এইরকম হয়েছে।
স্মেলটা কিন্তু হেভি বেরাচ্ছে। বলো মা,
খাও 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 তুমি।
বলো আগে কিছু।
একটু কালো কালো হয়েছে, কিন্তু কাঠকয়লা তো তাই জন্য কিন্তু জিনিসটা খুব ভালো হয়েছে, খুব ভালো।
খবর আছে, যারটা যেদিকে সবই নয়, গেল। ব্যাপক লাগছে, দুর্দান্ত।
আমি না থাকলে তো
না আমি কাঠ দিয়ে দিতাম, তাহলে নিচে নিয়ে এসে করতাম
নিচে নিয়ে এসে কি করতা?
এরকম তো।
করতেই পারতা না তুমি, তেলে দিলে।
না তো বাবাটা একটু ইয়ে কর। হ্যাঁ
ওটা প্লেটে তো মাইক্রোওভেনে গরম করে দিয়ে নে।
মশলাটা দিয়ে খেলে ভালো লাগে। হ্যাঁ,
ব্যাপক। মেয়োনিজ নেবো নাকি লাস্টের দিন?
আমি তো খাচ্ছি।
আমার শ্রীকান্ত হয়ে গেছে। না, আমার মেয়োনিজ দিয়েও ভালো লাগছে, সাদাটা দিয়েও ভালো লাগছে খেতে।
হুম, কোন মেমোরি হবে সাথে দেবো।
মোটা করে দিয়েছে।
বাবাকে খেতে পারছে না। ওদিকে নিয়ে না, আমার দিকে আসিস, ওদিকে নিয়ে না। পাঁচটা থেকে সাড়ে সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছে, এখন কটা বাজে? আটটা।
প্রথমে তো আগুন জ্বলতেই যাচ্ছিল না।
লাল লাল আগুন করে করবো এখন, লাল খালি বাঁশ দিয়ে বাঁশ ছিঁড়ে ছিঁড়ে দিয়ে জ্বালালে লাল আগুন করবো।
পাটকাঠি কিনে এনে অনেক কটা কিনে এনে দিয়ে দিয়ে করবা।
এখন আগুন আগুন
জ্বলছে তো ভালো পাটকাঠিগুলো, তাই তো? অনেক কটা কিনে আনতে হবে।
গোটা মুরগিতে করা দিচ্ছে। এটা কি রাখো না? হ্যাঁ, এখানে নিচে রাখো সেটা।
নিচে ব্লগ হচ্ছে,
চাটনি দেবো, আমি চাটনি আছে খাবো। পুদিনা ধনে পাতা চাটনিটাও বের করেছি।
পুরোটা কিন্তু হচ্ছে
হ্যাঁ, যদি না লাগে নেই, আমি আবার দেবো। হুম, পুরো খেয়ে শেষ করবো। হ্যাঁ, কিন্তু হাত দিয়ে সেদ্ধ হয়, হাত দিয়ে সেদ্ধ হয়।
দুর্দান্ত। একদিন হারিয়ালি পনির করবা, গ্রিল করে। কালকে কয়লাগুলো যেগুলো আছে ওগুলো রোদে দেবা।
কোনো ব্যবস্থা করবো, লাল আগুন করার ব্যবস্থা করবো।
কয়লাগুলো রোদে দিলে হবে না,
মানে কি গলায় দিতে না দেবো।
রোদে দেবা।
অনেক পুরোনো করে দরকার।
বলছে কেন?
জানি জানি, আমি জানি না, বাবা নিয়ে।
পুরো দোকানের মতো লাগছে কিন্তু। মামাটা বেশি টেস্টি মনে হচ্ছে।
Two thousand years later.
Tandoori টন্দুরি সব খাওয়া হয়ে গেছে। এই কোল্ড ড্রিঙ্কস দুটো একটু পরে গিয়ে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। এখন কালকে কি পরবো জামা প্যান্ট সেইগুলো গোছাবো। কালকে অষ্টমী পুজো দিতে যাবো, তার আগে জামা প্যান্ট গুছিয়ে রাখলে যেতে সুবিধা হবে। আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।